পুজোর মরশুম ঘনিয়ে এলেই চাঁদা সংক্রান্ত বিতর্ক নতুন কিছু নয়। তবে এবার ময়নাগুড়িতে চাঁদার নামে তোলাবাজি ও মারধরের অভিযোগ ঘিরে ছড়ালো উত্তেজনা। ঘটনাটি ঘটেছে জাবরামালি এলাকায়, যেখানে একটি লরি আটকে চালককে মারধর করা হয় বলে অভিযোগ উঠেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, জাবরামালি রেনেসা ক্লাবের কয়েকজন সদস্য রাস্তার উপর দাঁড়িয়ে পুজোর চাঁদা তুলছিলেন। অভিযোগ, নির্দিষ্ট পরিমাণ টাকা না দেওয়ায় এক লরি চালককে মারধর করা হয় এবং তার মোবাইল ফোনটিও কেড়ে নেওয়া হয়।
আমরা গাড়ি নিয়ে আসতেছি, ওরা আমাকে হাত দেখায়, বলে চাঁদা। আমি বললাম, কিসের চাঁদা? Dirgapujo চাঁদা। ঠিক আছে, আমরা মানলাম। আর ওরা 100 টাকা লাগে, আমরা 50 টাকা দিছি। তারপরে আমাকে ইসিপ কাটে দেয়, দিয়ে ইসিপের মধ্যে আবার 50 টাকা ডিউ লিখতে চায়। আমি বললাম যে এটা কি জোরজবস্তি করে, তোর জোরজবস্তি করে ধর্ম করবি, এটা কি হয়? ধর্ম হয়? তারপরে আমাকে কি বলে, আমাকে দুই একজন আমার গাড়িতে পুরো আঘাত করে, মানে সীসা ভাঙা দিয়েছে। তারপরে এ কী করছে, রাস্তার মধ্যে গাড়ি লাগা দিয়েছে টেরা করে। তারপরে পুরা ওরা মানে 20-25 জন চলে আসলে।
রাস্তা থেকে
তারপরে আবার আশেপাশে মানুষ, ওরা ছুরি নিয়ে চলে এসেছে। আমাদের তিনজনকে পুরো প্রচুর মারধর করছে। একে একে হাতটা ফাটাই দিয়েছে।
ফাটাই দিছে, কানে লাগছে, কানের ব্লাড বাইর দিয়েছে।
এই হলো সমস্যা।
পার্স নিচে একটা, মানি
আমার মোবাইল আর মানি ব্যাগ ওরা নিয়ে এনেছে।
চালকের তোলা ভিডিওতে মারধরের দৃশ্য ধরা পড়েছে বলে জানা যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ময়নাগুড়ি থানার পুলিশ। ক্লাবের সঙ্গে এক রাজনৈতিক নেতার নাম জড়ানোয় বিষয়টি নিয়ে আরও আলোড়ন তৈরি হয়েছে। যদিও প্রশাসনের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো স্পষ্ট পদক্ষেপের খবর মেলেনি।
বললাম যে নতুন বন্দর বাসুদের বাড়িতে এই চাঁদা খুব জবরদস্তি, এই যে উনাকে মারছে, মারার তো কোনো দরকার নাই। চাঁদা তো আমরা সীমিত চাঁদা দিয়ে রাখি। এই নতুন বন্দর বাসুদের বাড়ি আর আবার রানীহাট মোড়, এগুলো খুব জবরদস্তি চাঁদা করে, গুন্ডা করতে রাত্রে ডান্ঠা নিয়ে। রাত্রে কি চাঁদা করার কোনো সিস্টেম আছে? যেটা দেওয়ার আমরা তো সেটা দিয়ে থাকি। লেকিন ওর জবরদস্তি কিসের জন্য? হাতাহাতি কিসের জন্য? চাঁদা নেবে, চাঁদা নেবে, দিবে না, আধা ঘন্টা 1 ঘন্টা সাইড করে রাখবে, আলাদা ব্যাপার। লেকিন মারপিট কিসের জন্য করবে? হাত ওঠানোর কোনো আইন আছে ক্লাবদেরকে? এই কয়টা ক্লাব খুব অত্যাচার করে। এদের মারার অধিকার নাই না? মারছে, মোবাইল সিজ করছে, এদের মোবাইল নিয়ে নিছে, আবার মানি ব্যাগ নিয়েছে, মানি ব্যাগ ওদের খরচা চলে। এই দুইটা ড্রাইভারকে মারছে, আজকে ওদেরকে মারছে, কালকে আমাদেরকে, পরশু দিন আরো অন্য কেউ মারবে। আর এই চাঁদা নিয়ে এই রাস্তার মধ্যে ঝামেলা হয়েই থাকে প্রায় প্রায়। কেন এত চাঁদা কেন এদেরকে?
এত দাদাগিরি, এত চাঁদা এদের ফুরায়
এদের 12 মাস চাঁদা দিতে লাগে এদের।
স্থানীয়দের অভিযোগ, এই চাঁদার জুলুম নতুন নয়। প্রতি বছর পুজোর সময় এভাবেই রাস্তা আটকে চাঁদা আদায় করা হয়। বুদ্ধিজীবী মহলের বক্তব্য, যেখানে সরকার অনুদান দিচ্ছে ক্লাবগুলিকে, সেখানে জোরপূর্বক চাঁদা তোলার ঘটনা নিন্দনীয়, অনুচিত। Bureau News, ABN24x7, Dhubguri.